তুমি কি জুন পুশ করে ভুইয়া আনতে চাও? তুমি কি জুন পুশ করে গ্র্যান্ড মাস্টার উঠতে চাও, অথচ কোনো টিমমেটের সাথে তুমি জুন পুশ করতে চাও অথবা কোনো ইউটিউবারের সাথে জুন পুশ করতে চাও, তাহলে কিন্তু তুমি ঠিক ভিডিওতে ক্লিক করছো। তো আজকের ভিডিওতে এমন সাতটি টিপস এন্ড ট্রিক্স দেবো যা তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবা না। আর আজকের ভিডিওটা দেখার পর কিন্তু তোমরা প্রত্যেকটা ম্যাচ জোনের মধ্যে থেকে ভুইয়া করতে পারবা। এক কথায় জুন পুশের যত গোপন টিপস এন্ড ট্রিক্স রয়েছে সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওর টাইটেল, থাম্বনেল এবং এন্ট্রি দেখে তো অলরেডি বুঝে গেছেন যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে, তাই নতুন করে বলার মতো কিছু নাই। বড় বড় জুন পুষাররা যে গোপন টিপস এন্ড ট্রিক্স গুলো ব্যবহার করে জুন পুশের সময়, তো সকল টিপস এন্ড ট্রিক্স কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। আমরা যদি জুন পুশ করে ভুইয়া করতে চাই তাহলে কিন্তু আমাদের ক্যারেক্টার স্কিলগুলো ঠিকঠাক থাকতে হবে। তো মারাত্মক মারাত্মক ক্যারেক্টার স্কিলগুলো তোমাদেরকে আমি দেখাই দেবো যে জুন পুশ করার জন্য সেরা যে ক্যারেক্টার স্কিলগুলো রয়েছে সবগুলো কিন্তু আজকের ভিডিওতে থাকবে। তো আমাদের সর্বপ্রথম যে পেড অপশনে যে কিন্তু আমাদের মুনি পেডটা সিলেক্ট করতে হবে। তো পরবর্তীতে তোমাদেরকে জানাই দেবো যে কোন ক্যারেক্টার স্কিলগুলোর অ্যাবিলিটি কি। তারপরে এই জায়গায় কিন্তু আমরা ব্যাকপ্যাকটা সিলেক্ট করব। তারপর আমাদের কিন্তু ম্যাক্সিম ক্যারেক্টারটা নিতে হবে যাতে করে দ্রুত মেডিকেট করতে পারি আমরা। দুই নাম্বার যে আমরা ক্যারেক্টার স্কিলটা ব্যবহার করব, তো ক্যারেক্টার স্কিলটার নাম হলো মিশা ক্যারেক্টার। তো আমার থেকে তোমরাই ভালো জানো যে মিশা ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কি। তারপরে আমরা তিন নাম্বার যে ক্যারেক্টার স্কিলটা নেব, তো অলোভিয়া ক্যারেক্টারটা নিয়ে নেব। তো অলোভিয়া ক্যারেক্টারের অ্যাবিলিটি কিছুক্ষণ পরে আমি তোমাদেরকে বলতেছি। তো চার নাম্বার যে আমরা ক্যারেক্টার স্কিলটা নেব, তো ক্যারেক্টার স্কিলটার নাম হলো সুজি ক্যারেক্টার। তো এখন দেখে আসি যে আমাদের এই চারটা ক্যারেক্টার স্কিলের এবিলিটি কি, এই চারটা ক্যারেক্টার স্কিল আমাদের জুন পুশের সময় কি কি হেল্প করতে পারে। তো এক নাম্বার হচ্ছে আমাদের ম্যাক্সিম ক্যারেক্টার। তো ম্যাক্সিম ক্যারেক্টারের এবিলিটি হলো মেডিকেট ও মাশরুম কিন্তু পঁচিশ পার্সেন্ট স্পিডে করবে। তো জোনের মধ্যে থাকাকালীন সময় যদি আমাদের পঁচিশ পার্সেন্ট দ্রুত মেডিকেট ও মাশরুম হয় তাহলে তো বুঝতেই পারতেছো যে ম্যাক্সিম ক্যারেক্টারটা কতটা কার্যকারী। তো দুই নাম্বার রয়েছে আমাদের মিশা ক্যারেক্টার। তো মিশা ক্যারেক্টারের এবিলিটি হলো গাড়িতে থাকাকালীন সময় কিন্তু দশ পার্সেন্ট গাড়ির গতি বৃদ্ধি পায় এবং গাড়িতে থাকাকালীন ক্যারেক্টারকে কিন্তু সহজে টার্গেট করা কঠিন। তারপর রয়েছে আমাদের বিশ পার্সেন্ট ড্যামেজ, কিন্তু আমরা জোনে থাকাকালীন সময় যদি আমাদেরকে জোনে ড্যামেজ খায় তো ওই ড্যামেজটা কিন্তু বিশ পার্সেন্ট কম আমাদের গায়ে লাগবে। তো বুঝতেই পারতেছো যে মিশা ক্যারেক্টার এবিলিটিটা কতটা মারাত্মক। তো তিন নম্বর যে ক্যারেক্টার স্কিলটি রয়েছে তার নাম হলো অলোভিয়া ক্যারেক্টার। তো অলোভিয়া ক্যারেক্টারের এবিলিটিটা হলো হিলিং ইফেক্ট তিরিশ পার্সেন্ট বৃদ্ধি করুন এবং আশি পার্সেন্ট ব্যবহারকারীর, মানে তোমাদেরকে এক কথায় বলতে গেলে একটা নর্মালি আমরা যদি একটা মেডিকেট ইউজ করি ওই জায়গায় কিন্তু পঁচাত্তর এসপি পাবো। যদি এই ক্যারেক্টারটা ইউজ করে একটা মেডিকেট করি তাহলে কিন্তু সাতানব্বই এসপির মতো পেয়ে যাবো। তো তোমরা বুঝতেই পারতেছো যে অলোভিয়া ক্যারেক্টারটা জুন পুশ করার জন্য কতটা মারাত্মক। তো আমাদের চার নম্বরে রয়েছে সুজি ক্যারেক্টার। তো সুজি ক্যারেক্টারের এবিলিটি হলো, তো নর্মালি কিন্তু আমরা ম্যাপের মধ্যে অনেক অনেক জায়গায় কিন্তু দুইশো দুইশো করে টোকেন পাই। ওই টোকেনগুলো যদি আমরা গাড়িতে কালেক্ট করি তাহলে কিন্তু আমরা ওই জায়গায় তিনশো টোকেন পাবো। এক কথায় যদি আমরা ছয় হাজার টোকেন কালেক্ট করি তো এই ক্যারেক্টারটা থাকলে কিন্তু আমাদের নয় হাজার টোকেন হয়ে যাবে। তো আমরা যদি জুন পুশ করি, জুন পুশের জন্য কিন্তু অতি প্রয়োজনীয় হলো টোকেন। টোকেন না থাকলে কিন্তু আমরা টিমমেটকে রিভাইভ দিতে পারবো না, তাছাড়া কিন্তু বেশি বেশি সুপার মেডি বের করতে পারবো না। বেশি বেশি সুপার মেডি যদি না বের করতে পারি তাহলে কিন্তু ম্যাচটা জোন থেকে বুইয়াও করতে পারবো না। তো এই বুঝতেই পারতেছো যে এই ক্যারেক্টারটা কতটা কার্যকারী একটা ক্যারেক্টার। এবার হচ্ছে আমাদের মুনিপেট। তো মুনিপেটের এবিলিটিটা হলো আমরা মেডিকেট করার সময় কিন্তু আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট ড্যামেজ হ্রাস পাবে। তো বুঝতেই পারতেছো আমরা জোন পুশ করার সময় কিন্তু অধিকাংশ সময় আমরা মেডিকেট করি।
তো মেডিকেট করার সময় কিন্তু আমাদের হেল্প পঁয়ত্রিশ পার্সেন্ট হ্রাস পাবে। তো বুঝতেই পারতেছো যে মনিপেটটা কতটা কার্যকারী। তোমরা কিন্তু এই ক্যারেক্টার স্কিলগুলো ইউজ করবা। সর্বপ্রথম ম্যাক্সিম, মিশা, অলোভিয়া, সুজি এবং মনিপেট। তারপরে এই জায়গায় ব্যাকপ্যাকটা সিলেক্ট করবা। তো এই ক্যারেক্টার স্কিলগুলো নিয়ে কিন্তু তোমাদের মাঝে আমি একটা ম্যাচ শেয়ার করবো। তো দেখো আমি কিরকমের কি খেলতে পারি। তো এই ক্যারেক্টার স্কিলগুলো নিয়ে কিন্তু আমি একটা ফাইনাল একটা ম্যাচ স্টার্ট করে দিয়েছি। তো ম্যাচটা পড়ছে বারমুডায়। তো তারপরে টিপস এন্ড ট্রিক্সটা হয়েছে তোমাদের সঠিক ল্যান্ডিং। তোমাদের ল্যান্ডিংটা কিন্তু সঠিকভাবে করতে হবে। এমন জায়গায় ল্যান্ডিং করতে হবে ওই জায়গায় অ্যাভেলেবেল গাড়ি থাকে এবং ওই জায়গায় গাড়ি পাবা। তো এনিমির আগে তোমাকে ল্যান্ডিং করতে হবে এবং ল্যান্ডিং এর জায়গাটায় গাড়ি থাকতে হবে এবং গাড়িতে করে ঘুরে কিন্তু তোমাদের টোকেন কালেক্ট করতে হবে। তো ওয়েট ওয়েট ওয়েট, তোমরা কি বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও? তাহলে চলে যেতে পারো বিডি গেম ঘরে। ওয়েবসাইটটি বিগত চার বছর ধরে সততার সাথে ডায়মন্ড রিসেল করে আসতেছে। শুধুমাত্র তোমাদের গেমের ইউআইডি দিয়ে উইকলি, মান্থলি সহ সকল প্রাইস নিতে পারবে। তাছাড়া তোমরা যারা রিসেলার রয়েছো চাইলে কিন্তু রিসেলও করতে পারো, কারণ অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। টপ আপ নিয়ে যদি কোনো প্রকারের ঝামেলা হয়, এই জায়গায় কিন্তু তাদের মেসেঞ্জার অ্যাড করা আছে, সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবা, খুব তাড়াতাড়ি তাদের রিপ্লাই পেয়ে যাবা। কিভাবে কি টপ আপ করবা এইগুলো যদি না জানা থাকে তাহলে কিন্তু ওয়েবসাইটের মধ্যে একটি ভিডিও পেয়ে যাবা। এই ভিডিওটা দেখলে কিন্তু সবকিছু বুঝতে পারবা। আর ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু এই ভিডিওর পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। পিন কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারবা। তাছাড়া গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে যদি লেখো বিডি গেম ঘর তাহলে কিন্তু এই ওয়েবসাইটটি পেয়ে যাবা। তো আমি নামতেছি এই জায়গায় নদীর পাড়ে, এই জায়গায় কিন্তু অ্যাভেলেবেল অনেক সময় কিন্তু গাড়ি পাওয়া যায়। তো এই জন্য আমি এই জায়গায় ল্যান্ডিং করতেছি। এই জায়গায় কিন্তু ফাইনালি একটা গাড়ি দেখাও যাইতেছে। তো গাড়িতে ওঠার আগে আমরা কিন্তু হালকা পাতলা কিছু লুট করে নেব। তো আমি আসছি কিন্তু সোলোতে জুন পুশ করতে, তোমরা চাইলে কিন্তু ডুওতে, স্কোয়াডে সবভাবেই কিন্তু জুন পুশ করতে পারবা। এই ক্যারেক্টারগুলো কিন্তু জুন পুশ ক্যারেক্টারের সর্বসেরা একটা জুন পুশের ক্যারেক্টার স্কিল। তাছাড়া কিন্তু অন্যান্য আরো ক্যারেক্টার স্কিল রয়েছে যেগুলো দিয়েও কিন্তু জুন পুশ করা যায়। তো ওই ক্যারেক্টার স্কিলগুলো যদি তোমরা চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবা, তাহলে কিন্তু আমি ওই ভিডিওটাও নিয়ে আসবো অতি শীঘ্রই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার মোটামুটি ভালোই লুট হয়ে যায়। তো এদিকে কিন্তু আমার এম ফোর ওয়ান এবং এম টেন, এবার এদিকে পেয়ে গেলাম এমপি ফোরটি। ভাই এই জায়গা থেকে আমি এমপি ফোরটিটা নিয়ে আমরা সরাসরি চলে যাব গাড়িতে। তো গাড়িতে ওঠার পর কিন্তু আমরা ম্যাপের এক এক করে সব জায়গায় টোকেনগুলো কালেক্ট করতে থাকবো। যত বেশি টোকেন কালেক্ট করবো অত বেশি সুপার মেডি বের করতে পারবো, তাইলে কিন্তু ম্যাচটা বুইয়ে করতে পারবো। তো জোন পুশ করার সময় কিছু কিছু কথা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের কিন্তু কোনো এনিমির সাথে ফাইট করা যাবে না এবং এনিমি দেখলে কিন্তু আমাদেরকে নাইমা ফাইট করা যাবে না। তো গাড়ি চালাবার সময় যদি এনিমি কোনো ড্যামেজ করে তাহলে কিন্তু আঁকা বাঁকা করে গাড়ি চালাতে হবে। যদি একভাবে গাড়ি চালায় তাহলে কিন্তু গাড়ি আমাদের ফুটিয়ে দেবে। তাছাড়া তোমাদের আরো কিছু কিছু জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, যেমন জোনের মধ্যে থাকাকালীন সময় তোমার কত এসপি আছে, তো এই সময় কি নর্মাল মেডিকেট মারবা নাকি সুপার মেডি মারবা, তো এটাও কিন্তু মাথায় রাখতে হবে। যদি তোমাদের এসপি একবারে কম থাকে ওই সময় যদি তোমরা নর্মাল মেডকিট মারো তাহলে কিন্তু ওই সময় জোনেই কিন্তু তোমরা শেষ হয়ে যাবা। তো এইটা বুঝা শুনে কিন্তু তোমাদের কাজ করতে হবে আর তোমরা কিন্তু ট্রাই করতে হবে, তোমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু তোমরা আমার থেকেও ভালো জোন পুশ করতে পারবা। আর তোমরা দেখো যে আমি ম্যাপের কোন কোন জায়গা থেকে টোকেন কালেক্ট করতেছি, যে কোন জায়গা থেকে কোন জায়গায় যাইতাছি। তো যদি তোমরা এই সিরিয়াল বাই সিরিয়াল এইভাবে টোকেন কালেক্ট করো তাহলে কিন্তু তোমাদের টোকেন কালেক্ট করাটা সুবিধা হয়ে যাবে।
তোমাদের টোকেন কালেক্ট করা হয়ে গেলে তোমরা চলে আসবে একটা বক্সের কাছে, আইসে কিন্তু উড়ো দুরো কিন্তু এই জায়গা থেকে বের করবা, কারণ জোনের মধ্যে বেশিক্ষণ টাইম করবা না। তাছাড়া আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, আর তোমরা কিন্তু বক্সগুলো খুলবা একদম লাস্টের দিকে, কারণ আমি ফার্স্টের দিকে খুলছি তো ফার্স্টের দিকে তেমন সুপার মেডি দেয় না, এজন্য লাস্টের দিকে যদি খোলো তাহলে ওই সময় কিন্তু বেশি পরিমাণে সুপার মেডি বের করতে পারবা।
আবার কিছুক্ষণ টোকেন কালেক্ট করার পর কিন্তু আবার আমি সামনের দিকে একটা বক্সের কাছে চলে যাই। তো এই জায়গা থেকে কিন্তু আবার মন মতো সুপার মেডি বের করবো, কারণ ওই জায়গায় তেমন কোনো সুপার মেডি পাইনি, অনেকগুলো টোকেন শুধু শুধু খরচ করে ফেলাইছি। তো তোমরা এইরকমের কিন্তু লাস্টের দিকে একবারে তোমরা টোকেনগুলো কালেক্ট করে কিন্তু তারপর বক্স খুলবা।
আর যদি তোমরা স্কোয়াডে গেম প্লে করো তাহলে তোমার টিমমেটের কাছ থেকে সকল টোকেন নিয়ে লাস্টের দিকে একবারে বক্সগুলো খুলবা, তাহলে একসাথে যে সুপার মেডিগুলো বের করবা, তো ওই সুপার মেডিগুলো দিয়ে কিন্তু ভালোভাবে জোন পুশ করতে পারবা। আর এই জায়গা থেকে যে নর্মাল মেডকিটগুলো পাবা তো এইগুলো কিন্তু আগে ভাগেই তোমরা ইউজ করে ফেলাবা। তো লাস্টের দিকে কিন্তু শুধু সুপার মেডিগুলো ইউজ করতে হবে, লাস্টের দিকে যদি নর্মাল মেডি ইউজ করে তাহলে কিন্তু তোমরা লিমিটেড হয়ে যাবা। তো আজকের ভিডিওতে যে যে ক্যারেক্টার স্কিলগুলো দিছি, তাছাড়া যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দিছি, তো এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি তোমরা ভালোভাবে ফলো করো তাহলে কিন্তু ইজিলি কিন্তু তুমি একজন ভালো একজন জুন পুশার হতে পারবা। তাছাড়া তুমিও কিন্তু জুন পুশ করে প্রত্যেকটা ম্যাচ ভুইয়া করতে পারবা। গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর জুন পুশ নিয়ে যদি ভিডিও চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাই দিবেন।